একটি বৌদ্ধ বুদ্ধ বলেছিলেন, আগুন নেই এমন যন্ত্রণা, অপরাধ নেই যেমন ঘৃণা, দুঃখ নেই যেমন বিচ্ছেদ, অসুস্থতা নেই যেমন হৃদয়ের ক্ষুধা, আর আনন্দ নেই যেমন নির্বাণ। কিন্তু নির্বাণ আসলে কি? এটি কি স্বর্গের মতো কোনো স্থান? এটি কি শূন্যতা? নাকি এটি এমন কিছু যা আমাদের কল্পনার বাইরে? আজ আমরা সহজ ভাষায় নির্বাণ সম্পর্কে জানব। এটি কি, কিভাবে এটি অর্জন করা যায় এবং বৌদ্ধ ধর্মে এর প্রকৃত অর্থ কী? নির্বাণ কি? নির্বাণ শব্দটি প্রাচীন সংস্কৃত শব্দ থেকে এসেছে যার অর্থ নেভানো বা দমিয়ে দেওয়া। কিন্তু এখানে আসলে কি নিভে যায়? এটি দুঃখ, লোভ, ঘৃণা এবং অজ্ঞতার আগুন, যা আমাদের কষ্ট ও অনন্ত পুনর্জন্মের ফাঁদে ফেলে রাখে।
নির্বাণ কি কোনো স্থান বৌদ্ধ?
ধর্মে নির্বাণ কোনো ভৌত স্থান নয়, এটি কোনো স্বর্গ বা জান্নাত নয়। এটি এক ধরনের চূড়ান্ত মানসিক অবস্থা যেখানে সম্পূর্ণ শান্তি ও মুক্তি অর্জিত হয়। এই অবস্থায় পৌঁছালে সমস্ত দুঃখ শেষ হয়ে যায়। যে ব্যক্তি নির্বাণ অর্জন করেন, তিনি জন্ম মৃত্যুর চক্র, সংসার থেকে মুক্তি পান। কিন্তু সত্যিই নির্বাণ বোঝার জন্য আমাদের প্রথমে দুঃখের কারণ বুঝতে হবে। কেন আমরা দুঃখ পাই? বুদ্ধ শেখালেন যে জীবন দুঃখে পরিপূর্ণ, এটাকে বলে দুঃখ। আমরা দুঃখ পাই কারণ আমরা জিনিসপত্র, সম্পর্ক, বস্তুগত সম্পদ, এমনকি আমাদের নিজস্ব পরিচয়ের সঙ্গে আঁকড়ে থাকি। আমরা আনন্দ চাই, ব্যথা এড়াতে চাই এবং এমন কিছু চাই যা পরিবর্তনশীল। কিন্তু সমস্যা হল, জীবনের প্রতিটি জিনিসই অস্থায়ী। সুখ, সাফল্য, সম্পর্ক কিছুই চিরস্থায়ী নয়। আর যখন এগুলো বদলে যায়, তখন নির্বাণের পথ।
চারটি মহাসত্য তখন আমরা কষ্ট পাই।
বুদ্ধ বলেছিলেন, যদি আমরা দুঃখ থেকে মুক্তি পেতে চাই, তবে আমাদের প্রথমে এর কারণ বুঝতে হবে। এজন্য তিনি চারটি মহাসত্য শিক্ষা দেন। ১. জীবন দুঃখে পরিপূর্ণ। ২. দুঃখের কারণ আছে, এটি আমাদের আকাঙ্ক্ষা ও আসক্তি। ৩. দুঃখ শেষ করা সম্ভব। ৪. দুঃখ থেকে মুক্তির পথ হল অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গ, এই পথটি জ্ঞান, নৈতিকতা ও মননশীলতা চর্চার মাধ্যমে নির্বাণের দিকে নিয়ে যায়। নির্বাণের দুই স্তর। ১. সোপাধিশেষ নির্বাণ, যখন কেউ জীবিত অবস্থায় নির্বাণ অর্জন করেন। ২. পরিনির্বাণ, যখন একজন সম্পূর্ণ মুক্ত ব্যক্তি মারা যান, তখন তার আর পুনর্জন্ম হয় না। নির্বাণ মানে কি শূন্যতা? অনেকে মনে করেন নির্বাণ মানে কিছু না থাকা, কিন্তু এটি সত্য নয়। নির্বাণ হল চরম শান্তি, যেখানে দুঃখ, লোভ, রাগ ও মায়ার অস্তিত্ব নেই। এটি অস্তিত্বের সমাপ্তি নয়, বরং দুঃখের সমাপ্তি।
নির্বাণ কিভাবে অর্জন করা যায়?
১. ধ্যান চর্চা করুন, এটি মনকে শান্ত করে এবং বাস্তবতাকে স্পষ্টভাবে দেখতে সাহায্য করে। ২. আসক্তি ছাড়ুন, যত কম আকাঙ্ক্ষা, তত বেশি মুক্তি। ৩. নৈতিক জীবনযাপন করুন, সদয়, সৎ ও সহানুভূতিশীল হন। ৪. প্রজ্ঞা গড়ে তুলুন, বোঝার চেষ্টা করুন যে সব কিছুই অস্থায়ী। বুদ্ধ বলেছে।